দারুণ।
এই তোমার জন্য নবদ্বীপের ক্ষীর দই নিয়ে এসেছি। হচ্ছে তিন চার কিলোমিটার মেলার মাঠ ঘুরে একা একা পাগলের মতো হেঁটে।
হ্যাঁ, আসলে এই হাবড়া বাণীপুর মেলাতেই নবদ্বীপের ক্ষীর দইটা উঠেছে, যেটা কিনা আমাদের এদিকে একদমই পাওয়া যায় না। আমি খুব ভালো খাই। তো ওর আজকে হাবড়া ক্লাস ছিল, আমি বলেছিলাম মনা একটু নিয়ে আসিস তো একটু মেলার মাঠ দিয়ে। আমি বলেছি ভুল ঠিকানা, তুই কি করেছিস মেলায় গিয়ে সেটা বল।
আমি মেলায় গিয়ে তিন চার কিলোমিটার শুধু ভুলভাল হেঁটেছি মার কথা শুনে। কোথাও হচ্ছে আমি সেনকো গোল্ডের ব্যানার পাইনি, ওটা ছিল অঞ্জলির ব্যানার। তো আমি ভলেন্টিয়ারদের জিজ্ঞেস করছি, ভলেন্টিয়াররা তো মাথায় হাতে যে সেনকো গোল্ড নেই, সেনকো গোল্ড নেই।
আমি বলেছি সেনকো।
কতবার অঞ্জলির পাশ থেকে ঘুরেছি, তাও আমি খুঁজিনি, কারণ আমি জানি সেনকো গোল্ডের পাশে বসবে।
হ্যাঁ, মা বলেছে।
তো লাস্টে ভাবলাম যে সোনার দোকানে একটাই আশেপাশেই দেখি, নিজের বুদ্ধিতে, মার বুদ্ধি আর নেইনি।
হ্যাঁ,
তো দেখলাম আমার পাশে এটা বসেছে, একটা ছোট স্টলের দোকান, তো এখান থেকে।
আফটার অল খুঁজে নিয়ে এসছে এই যে নবদ্বীপের ক্ষীর দই। দইটা খুলবো, খুলে দেখবো জাস্ট কেমন আর টেস্ট করে বলবো। আমি তো জানি ভীষণ ভালো। মনে কতটা কত নিয়েছে? একশো আশি টাকা নিয়েছে। মানে আমার মোস্ট ফেভারিট। আর কৃষ্ণনগরে গেলে ওখানকার সরভাজা, এই দুটো। আমি তো একটু ফার্স্ট ট্রাই করবোই, যেভাবে ছিলাম সেভাবে এইটুকু। হ্যাঁ ঠিক আছে। দারুণ।